YouTube channel ভেরিফিকেশন কিভাবে করবেন? একদিনের মধ্যে কিন্তু আপনার YouTube channel ভেরিফিকেশন করে নিতে পারবেন। সেই ভেরিফিকেশন করে নিলে চ্যানেলের যত ফিচার, সমস্ত ফিচার কিন্তু ইউটিউব এনেবল করে দেয়। চ্যানেল ভেরিফিকেশন না করলে মনিটাইজেশনের জন্য আপনি আবেদন করতে পারবেন না। মনিটাইজেশনের যে বাটন সেটাও কিন্তু আপনার শো হবে না। এই জন্য চ্যানেল ভেরিফিকেশন করতেই হবে। তোমরা যদি চ্যানেল ভেরিফিকেশন না করে থাকো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব সহজেই কিভাবে চ্যানেল ভেরিফিকেশন করতে পারবা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব। আর এটার জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে লিখবেন YouTube dot com, search box পেয়ে যাবেন। সার্চ বক্সে লিখবেন ইউটিউব ডট কম, তারপরে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি কি চ্যানেলের লোগোটা শো করবে সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি ডেস্কটপ সাইটটা এটা আপনি টিক চিহ্ন উঠিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার কম্পিউটার মতন কিন্তু আপনার মোবাইলটা শো করবে। তারপরে আপনার কাজ হবে, আপনি এখানে দেখেন ও যে আপনার চ্যানেলের লোগো দেখা যাবে, চ্যানেলের লোগোর উপর ক্লিক করবেন। তারপরে ভিউ your channel সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, কাস্টম চ্যালেঞ্জ সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আবার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, একটু ওয়েট করবেন। তারপরে একদম নিচে স্ক্রল ডাউন করে প্রয়োজনে এটা আপনি জুম করে নেবেন। জুম করে নিয়ে এই যে সেটিংস সেই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে চ্যানেল দুই নম্বরে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে লেখা আছে যে বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিংস, তা ফিউচার ইলিজিবিলিটি, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার কাজ কিন্তু এখানেই করতে হবে। আপনি যখন সর্বপ্রথম চ্যানেলটা খোলেন তখন কিন্তু এই অপশন উপরের ট্যাগ নম্বরটা এটা ইনেবল অটোমেটিক হয়ে যায়। দ্বিতীয় নম্বর, আপনি যখন ভিডিও আপলোড করতে যান তখন কিন্তু দেখা যায় একটা ভেরিফিকেশন কোডের মাধ্যমে এটা ইনেবল করতে হয়। আপনার কাজ হবে তৃতীয় নম্বরটা, এটার উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যদি আপনার চ্যানেলটা ভেরিফিকেশন করেন তাহলে কিন্তু এই সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন, যে আপনার ভিডিও অন্য কেউ যদি কপি করে পেস্ট করে বা চালায় অন্য চ্যানেলে, আপনি সেখানে রিপোর্ট করতে পারবেন অথবা আপনি লাইভ করতে পারবেন। তারপর কিন্তু অনেক কিছু সুবিধা আছে। লাস্টে আছে দেখেন আপনার এলিজিবিলিটি অ্যাপ্লাই টু মনিটাইজেশন। আপনি যদি এই ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না।
আর যদি আপনি ভেরিফিকেশন করে রাখেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার ডান পাশে দেখেন তিনটা অপশন, ভিডিও ভেরিফিকেশন, তারপরে আইডি দিয়ে করা যাবে, চ্যানেল হিস্টোরি দিয়ে। আপনি তিন ক্যাটাগরির মাধ্যমে কিন্তু আপনি এই আপনার চ্যানেলটা ভেরিফিকেশন করতে পারবেন। আমার যেহেতু করা আছে, দেখেন সবুজ আকারে শো করতেছে। আপনারা কি করবেন, যদি ভিডিওতে ভেরিফিকেশন করতে চান তাহলে কিন্তু আপনার এখানে টিপ মারলে এখানে আপনার একটা ছবি বা আপনার ভিডিওটা চাইবে। আপনি কি করবেন, নিজের একটা ভিডিও যেরকমের আপনার ভোটার আইডি কার্ডে আপনার তুলতে হয় সেরকমের করলে কিন্তু আপনার ভিডিওটা নিয়ে নেবে। তারপরে আইডিতে যদি করতে চান আইডিতেও করতে পারেন, চ্যানেল হিস্টোরি দিয়েও যদি করতে চান সেটাও আপনার চ্যানেলের একটা ভিডিও আপনি শো করেও করতে পারেন। তারপরে কি করবেন, সেভ অপশনে ক্লিক করবেন, বাস আপনার কাজ কিন্তু শেষ। আপনি এভাবেই কিন্তু খুব সহজেই আপনার চ্যানেলের ভেরিফিকেশন আপনি করে নিতে পারেন। এতে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। অবশ্যই ভিডিওটা যদি আপনার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের অতি মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই রেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।